এমনকি এরকম মাপ কাঠি জোরে আল্লাহ এই হুজুরেরা এমন পোশাক পরে মনে হয়েছে ফিরিস্তা আছে না পোশাকের বহর সবুজ পাগড়ি জুব্বা সাদা জুব্বা সব একই রকমের পোশাক দেখলে মনে হয় কি আসমান থেকে ফিরিস্তা না আপনার আর ইসলাম দেখার দরকার নেই পাঁচটি রুকুন মেলানোর দরকার নেই কিন্তু কোরআন সুন্নার সাথে কোন মিল পাবেন না কোন মিল নাই এতে অথচ মানুষ দৌড়ে যায় আর এই সুন্নতি পোশাক সুন্নতি পোশাক আবার কি সুন্নতি কোন পোশাক আছে এই যে লম্বা জমা পরেছি সৌদি আরবে লেখাপড়া করেছি বড় এইরকম জুব্বা বড় জামা পরে অভ্যস্ত ওখানে কিন্তু আমরা তো এই বড় জামাকে ইসলামী পোশাক বলি না সুন্নতি পোশাক বলি না তো এটা হলো আঞ্চলিক পোশাক ওই সৌদি আরবের লোকদের এটা আঞ্চলিক পোশাক যেমন ভারত আঞ্চলিক পোশাক হলো পায়জামা পাঞ্জাবি ঠিক পায়জামা পাঞ্জাবি তাই না ওরা ওদের এটা তারা ইসলামী পোশাকবা জানেন ওই দেশের ফাসিক ফাজের লোকেরা মদ খোর করেরা কি পরে জানেন এই পোশাক কি পরে কিন্তু দিনদার আর সবারই একই পোশাক লঙ্গ পোশাক আর ওই যে লাল রুমাল লাগাই দেয় অনেকদিন বললাম না যে পোশাকের ইসলাম আপনার আর কারোল ইসলাম নাই পোশাক ইসলাম ইসলামের পোশাক নিয়ে পোশাক দিয়ে মাপে এই লোকটা মুসলমান কাফের এই লোকটা ইসলামের মধ্যে আছে না নাই কি দিয়ে মাপে পোশাক দিয়ে ডাক্তার জাকির নাই কাফের কেন টাই লাগাই দিছে কেন টাই লাগাই দিছে কেন কে বলছে ফতোয়া হুজুর মুক্তি আপনি জানেন ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার ছাত্ররা মালয়েশিয়ার দিনদার লোকেরা আলেমরা কি পোশাক পরে পায়জামার শার্ট পরে পায়জামার শার্ট পরে আবার অনেকেই নেতাদের পোশাক হলো হুম ওই পায়জামা বা এর প্যান্ট আর শার্ট পরবে তার উপর আবার লুঙ্গি পরে ফেলবে এটা হলো রাজকীয় পোশাক লুঙ্গি পরে নেবে

আপনি সুন্নাত মেনটেন করে পোশাক বানাবেন ওইটাই সুন্নতি পোশাক সুন্নতি পোশাক বলতে কিছু নাই পোশাকে সুন্নাত কায়েম করবেন এইটা আছে আপনি যারা ওই যে বড় লম্বা পাঞ্জাবি পরে সৌদি আরবে যারা টাকার নিচে কাপড় পরে ওইটা কি সুন্নতি পোশাক ওটা কি ওটা অনিসলামী পোশাক অনিসলামী পোশাক এই লম্বা জামা পরেছে কিন্তু টাকার নিচে পড়েছে তাহলে ওটা ইসলামী পোশাক থাকলো না এটা হলো অনিসলামী পোশাক আপনি পায়জামা পরেন আর প্যান্ট পরেন এই পায়জামা প্যান্টটা আপনি পরবেন পরবেন হলো পোশাক এটাকে ঢিল ঢিল হবে টাইট ফিট না ওই যে বললো না বক্তা সাহেব মুজফর বিন মহসেন কি বলেছে যে কি কাপড় পরেও উলঙ্গ থাকবে যদি টাইট ফিট কাপড় পরেন উলঙ্গ থাকবে না কাপড় পরেও কোন জায়গায় কি আছে সব বোঝা যায় না মহিলা হোক আর পুরুষ হোক কোন জায়গায় কি আছে সব উপর থেকে টের পাওয়া যায় আপনি পায়জামা পরেন প্যান্ট পরেন কোন সমস্যা নাই পাঞ্জাবি পরেন জুম্বা পরেন পরবেন এই নিয়ম সুন্নতি পোশাক লম্বা তাহলে আর আমাদের দেশে আর একটা দুঃখজনক ঘটনা যে মক্কা মদিনার শুধু জামাটাই আমাদের ভারতবর্ষের মুসলমানদের পছন্দ হয়েছে দিনদারদের হ্যাঁ পাওয়া গেছে একটা ধর্মীয় পোশাক পাওয়া গেছে আর কিছু নিবে না পোশাকটা ঠিক আছে প্যান্ট সুন্নতি পোশাক হইতে পারে যদি আপনি এই নিয়ম মান্য করেন নিয়ম নিয়ম দিয়েছে ইসলাম আপনাকে সাইজ দেন ইসলাম আপনাকে প্রকার বলে দেয় নাই কোন প্রকারের পোশাক পরবেন নিয়ম বলে দিয়েছেন এই নিয়ম করে যেই সেটাই হবে সুন্নতি পোশাক ঠিক আছে আরো দুইটা নিয়ম আছে একটা হলো যদি কোনো বিধর্মী সম্প্রদায়ের যদি বিশেষ ধরনের পোশাক থাকে যেই পোশাক দিয়ে চিনা যাবে যে এটা ওই ধর্মের লোক ধুতি পড়লে কি বলবেন লুঙ্গি পড়লে কি বোঝা যায় কিন্তু ধুতি পড়লে কি বোঝা যায় না লুঙ্গি পড়লে কি হিন্দু বোঝা যায় হিন্দু না মুসলমান কিন্তু ধুতি পড়লে কি বোঝা যায় আপনি মুসলমান হয়ে যদি ধুতি পড়েন কি হবে জানেন কাফের সাথে সাদৃশ্যতা পোষণ করেছে আপনিও হিন্দু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম যারা কোনো বিধর্মীর সাথে বিজাতির সাথে সাদৃশ্যতা পোষণ করবে বিজাতির সাথে পোষণের অর্থ বুঝেছেন আমরা তো বুঝি নাই কোন ধর্মের পোশাক মুসলমান না হিন্দুরা পরে না বৌদ্ধরাও পরে না ইহুদিরা পরে না পরে না এটা কি কোনো বিশেষ জাতির পোশাক অজ্ঞ মূর্খ মুক্তি সাহেব বলছেন কি তাই পরেছ মুসলমানের তাই তার কোরআন হাদিস প্রচার বন্ধ থাকবে হ্যাঁ যেই পোশাক যে বেশ যে ভূষা কোন নির্দিষ্ট জাতিকে বোঝায় না কোন কাফের সম্প্রদায়কে বোঝায় না সেটা কখনো সেটা আপনি পড়লে আপনি ব্যবহার করলে কাফের হবেন না কাফেরদের অন্তর্ভুক্ত হবেন না যেটা বিশেষভাবে তাদের জন্য সেটা পড়লে আপনি কাফের হয়ে যাবেন উন্নতি পোশাকের আরেকটা নিয়ম সেটা কি লেবাসুসহরা প্রসিদ্ধি অর্জন মূলক যেন পোশাক না হয় আপনি একজন সাধারণ পাবলিক কোন দেশের রাজা বাদশার পোশাক পরে যদি রাস্তায় বের হন তাহলে মানুষ তো আপনাকে দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবে চোখ ক্লান্ত হয়ে যাবে মানুষ খালি তাকাইতে থাকবে এটি কেমন ধরনের পোশাক এটা কেমন ধরনের পোশাক এটি কোন পোশাক হলো আরে দেখ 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 ধরনের পোশাক একটা অপরিচিত অপ্রচলিত একটা পোশাক পরে যখন বের হলেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে দেখছেন ইসলাম কত সুন্দর ধর্ম হয় এটা বুঝে নেওয়া জরুরি কারণ আমাদের দেশের মানুষরা এই সন্নত ভাষাটিকে খুব সীমিত অর্থে বুঝে সন্নত ভাষাটির প্রয়োগ বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে গত বছরের আলোচনায় এর কাছাকাছি একটা আলোচনা ছিল সন্নতের একটি অর্থ হচ্ছে যে শরীয়তের যে সব ফরজ বিধিবিধান রয়েছে সেগুলি বাদ দিয়ে যেগুলি করণীয় করলে ভালো স্বভাব রয়েছে প্রতিদান রয়েছে এই রকম ধরনের ফেকার পরিভাষায় যেগুলিকে সন্নত বলা হয় এগুলিকে আমাদের দেশের লোকেরাই বুঝে যে সন্নত এবং এটাকে তার চাইতে বেশি এমন সীমিত করেছে যে সন্নত মানে মাত্র কয়েকটি কাজ কয়েকটি কাজের নাম হচ্ছে সন্ন্য যার ফলে আমাদের দেশের মানুষরা সুন্নতি পোশাক বুঝে অথচ সন্নতি পোশাক বলে বিশেষ কোনো পোশাক নেই ইসলামে কিন্তু ভুল বুঝে আছে যে সন্নতি পোশাক অথচ জানেই না হয়তো ভালোভাবে যে নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা পোশাক কেমন ছিল এবং পোশাকের ক্ষেত্রে শরীয়তের বেশ কিছু নীতিমালা রয়েছে সেই নীতিমালাগুলি যদি ফলো করা যায় সেটাই হচ্ছে সন্নতি পোশাক সেটা বিশেষ এক রকমের হইতে হবে এমন কিছু নাই সন্নতি টুপি দাঁড়ি টুপিতে তারা সীমিত করে দিয়েছে আর টুপিতে আবার বিশেষ তরিকার টুপি এক এক দলের লোকদের কাছে এক এক তরিকার টুপি সন্নতি এসবগুলি আমাদের দেশের এক ধরনের ধারণা কিন্তু আসলে এগুলি অবাস্তব এগুলি আসলে সুন্নত নাই এগুলিকে সন্নত বুঝাই না দাঁড়ির ক্ষেত্রে যতটুকু বলবো সেটা হচ্ছে আবশ্যক সেটা হচ্ছে জরুরি ওয়াজেব জিনিস সেটা কোনো সন্নত নাই সেটাকে হালকা করে দিয়েছে সুন্নত বলে আর টুপি সম্পর্কে বাড়াবাড়ি করেছে এই সুন্নতি টুপি নিয়ে